নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, তো আজ যাচ্ছি আমরা এক জায়গায়, তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আমি অলরেডি রেডি হয়ে গেছি, শুধু ড্রেসটা চেঞ্জ করা বাকি আছে, তো তোমরা দেখতে। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, নিচে সবাই দাঁড়িয়ে আছে, আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রেডি হলাম, এখন আমি তাড়াতাড়ি যাচ্ছি, তো তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা দেখো চলে এসেছি। আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি নেপালে। তো নেপালে একটা রেস্টুরেন্টে এসেছি। আমি এখানে প্রথমবার আসলাম। আমার মাসি মেসো ওরা প্রথমে এসেছিল, আগেও এসেছিল, আমার বড় আগে এসেছিল, কিন্তু আমি এই প্রথমবার আসলাম এই রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর দেখতে। তো এখানে দেখো কত সুন্দর ধান চাষ করছে। তো নদীর ওই সাইডেটা হলো ইন্ডিয়া, নদীর এই সাইডেটা হলো নেপাল। আমরা নেপালের মানে ইন্ডিয়াতেই থাকি, কিন্তু নেপালের অনেক কাছে। আমাদের বাড়ি থেকে নেপাল হলো মানে 5 মিনিটের রাস্তা। তো আমরা এখন যাচ্ছি ফটো তোলার জন্য। দেখো ওইখানে একটা দোলনা আছে, দোলনাটাতে ওই যে দুটো বাচ্চার ফটো তুলবো, মানে আমার ছেলে আর মাসির ছেলের ফটো তুলবো, তাই জন্য যাচ্ছি ফটো তোলার জন্য। তো এসে দেখি আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে। এখানে অর্ডার করেছি চাউমিন, মোমো আর চিল্লি মাশরুম। তো তারপরে এটা খাওয়া আমাদের হয়ে গেছে। ও তারপরে অর্ডার দিয়েছি চিকেন স্যুপ, তারপরে আর ভুটান চূড়া। তো সেটা খাওয়ার পরে আমরা তারপরে একটু পার্কটা ঘুরে দেখছিলাম, মানে রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম। এখানে পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য। আমার ছেলে এখানে খেলছিল। তারপরে এখানে আমরা ঘুরে দেখছিলাম পার্কটা। এটা আমার মেসো, তারপরে ওই সাইডে যে এটা হলো আমার মাসি, আমার মাসির ছেলে। তারপরে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এটা হলো আমাদের মেন মানে ব্রিজ, ইন্ডিয়া থেকে নেপাল আসার ব্রিজ। তো তারপরে আমরা ওইখান থেকে টোটোতে করে এসেছি, তারপর চলে এসেছি হেঁটে হেঁটে, কারণ আমাদের বাড়ি তো বেশি দূরে না, আমাদের বাড়ি কাছেই। তারপরে মাসিদের বাড়ির কাছেও, ওরা টোটোতে করে যাবে, 5 মিনিটের রাস্তা।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এসে দেখতেছি বাড়িতে লাইন নেই। সেখানে মানে ওইদিকে একটা মন্দির আছে, মন্দিরের পাশে কি ওইটা লাইনের মিটারের মতন একটা বড় আছে, ওইখানে আগুন জ্বলছে, তো সেই জন্য পুরো পানিট্যাঙ্কিতে লাইন নেই। তো দেখি কতক্ষণে লাইন আসে। এমনিতে আমি এখানে অনেক গরম। তো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলো যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। টাটা।